আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরি নিয়োগে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ছয় জুন দুই হাজার চব্বিশ এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইনে এখানে যে ওয়েবসাইট রয়েছে D M C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো প্রথমে রয়েছে পদের নাম ও বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো ব্যক্তিগত সহকারী বেতন হচ্ছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। প্রার্থীকে অবশ্যই একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। তো বেতন হচ্ছে বাইশ হাজার নয়শো আশি টাকা। এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো বেতন হচ্ছে বাইশ হাজার নয়শো আশি টাকা। এখানে কিন্তু তেরো জন লোক নেওয়া হবে। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে হিসাব সহকারী, বেতন হচ্ছে বাইশ হাজার নয়শো আশি টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে আটজন। প্রার্থীকে অবশ্য আট থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা বিভাগ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা জিপিএ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এখানে কিন্তু এইচএসসি পাশ আবেদনটি করতে পারবেন, কিন্তু এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়, তো এখানে যেগুলো রয়েছে তো সেগুলো আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো কিভাবে আবেদন করবেন, পরীক্ষা অংশগ্রহণের আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে D M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। মূলত আবেদনটি শুরু হবে অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে দশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি এর এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো টেলিটক প্রিপেড মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে নিজে নিজে এস এম এস টাকা পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।